তরমুজ একটি মৌসুমি ফল। সাধারণত ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত বাজারে তরমুজ পাওয়া যায়। বগুড়া নন্দীগ্রামের কৃষক আব্দুল গফফার অসময়ে মালচিং পদ্ধতিতে কয়েক জাতের কালো তরমুজ চাষ করে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন। তিন বছর ধরে অসময়ে তরমুজ চাষ করে আসছেন এই কৃষক। চলতি বছরেও পঞ্চাশ শতাংশ জমিতে তরমুজ চাষ করেন। ফলন ভালো হয় লাভের আশা করছেন প্রায় তিন গুণ।
আমি বিগত তিন বছর হলে তরমুজ চাষ করছি। এবছরে তিন বছরের যে তরমুজ চাষ হচ্ছে তার সাথে এবছরে আমার বেশি ভালো হয়েছে। বাজার আশানুরূপভাবে যেরকম বাজার চলতেছে, মোটামুটি সর্বনিম্ন বাজার ষাট টাকা বেচাকেনা হচ্ছে। যদি এরকম বাজার শেষ পর্যন্ত পাই তাহলে দ্বিতীয় গুণ না তৃতীয় গুণ লাভ হবে বলে আশা করতেছি।
পড়ালেখা শেষ করে চাকরি পিছে না ছুটে কৃষিতে ঝুঁকে পড়েন আব্দুল গফফার বলে জানান পরিবারের সদস্যরা। তাকে দেখে এলাকার অনেক যুবকও অনুপ্রাণিত হচ্ছে আধুনিক কৃষিকাজে।
আব্দুল গাফফার আমার ভাস্তা, যে ও লেখাপড়া শেষ করছে, করবার ভাই আর আমরা পরামর্শ করলাম যে চাকরি বাকরি করে বা না, চাকরি বাকরি করবো না, ওই আবাদ বসত আবাদ মানে কৃষি আবাদের মধ্যে সবসময় জড়িত।
আব্দুল গাফফার ভাই দীর্ঘদিন তরমুজের সাথে জড়িত এবং অন্য অন্য কৃষি আবাদ যেমন শসা, মরিচ আরও ইত্যাদি অনেক অনেক দীর্ঘদিনভাবে সে নতুন নতুন এবং ওনাকে দেখে অনেক লোকজন বা অনেক যুবক দেখে মানে আগ্রহীও।
নন্দীগ্রাম উপজেলা কৃষি কর্মকর্তা গাজীউল হক বলেন, মালচিং পদ্ধতিতে অসময়ে কালো জাতের তরমুজ চাষ করে সফল হয়েছেন কৃষক আব্দুল গফফার। তাকে দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন। পাশাপাশি সব ধরনের সহযোগিতার কথাও বলেন এই কৃষি কর্মকর্তা।
মধ্যে ভাটগ্রামে আব্দুল গফফার কৃষক, যিনি এই প্রদর্শনী প্রাপ্ত হয়ে মাঠে বাস্তবায়ন করতেছে এবং সফলভাবে মাচায় কালো তরমুজ চাষ করতেছে। তিনি মাচায় প্রায় চার পাঁচ ধরনের কালো জাতের তরমুজ চাষ করতেছে। আমাদের নন্দীগ্রামে আব্দুল গফফারের মতো আরও বেশ কয়েকজন কৃষক আসে আছে যারা মাচায় কালো তরমুজ চাষ করে বেশ সফলতা লাভ করতেছে। আমরা সেই সব কৃষকের মাঠ নিয়মিত পরিদর্শন করতেছি এবং বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছি।
তরমুজ রোপণে ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যেই বিক্রির উপযুক্ত হয় বলে জানান কৃষক আব্দুল গফফার। সঠিক পরিকল্পনা, পরিশ্রম, আধুনিক কৃষি পদ্ধতি প্রয়োগের মাধ্যমে ফসল উৎপাদন করে সফল হওয়া যায় বলে মনে করেন পড়ালেখা শেষ করে চাকরির পিছে না ছোটা এই যুবক আব্দুল গফফার। রাসেল কবির, মোহনা সংবাদ, বগুড়া।